নমস্কার বন্ধুরা, প্রিয় কথা চ্যানেলের সকলকে জানাই সুপ্রভাত। পিয়ারাপুর রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের পক্ষ থেকে 16ই চৈত্র 30শে মার্চ এক অনুষ্ঠানের আয়োজন করেছিল, তারই এটা হচ্ছে প্রভাত ফেরি।
জয় ঠাকুরমা স্বামীজি কি জয়, ঠাকুরমা স্বামীজি কি জয়, রামকৃষ্ণ পরমহংসদেব কি।
এই অনুষ্ঠানে আমিও আমন্ত্রিত ছিলাম। সকালবেলা প্রভাত ফেরি অনুষ্ঠানে যেতে পারিনি, কিন্তু তারপরে একদম সকাল সকাল সাদা লাল পেড়ে শাড়ি পরে একদম রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম। এখানে সমস্ত গানগুলো নির্বাচন করছিলাম, আর তারপরে হচ্ছে সমস্ত জায়গাটা ডেকোরেশন কত সুন্দরভাবে সবাই বাচ্চারা মিলে করেছে। এই সেবাশ্রমে যারা মানে প্রতি রবিবার নাগাদ যে অনুষ্ঠানটা ওরা করে, অর্থাৎ এরা রিহার্সাল করে বা রামকৃষ্ণ বিষয়ে কথাবার্তা হয়, তারাই এই সমস্তগুলো সাজিয়েছে। এখন চলছে হচ্ছে বেদমন্ত্র পাঠ, স্বদেশ মন্ত্র পাঠ। তো সব কিছুর সাক্ষী তোমরাও থাকো। আশা করছি পুরো অনুষ্ঠানটা তোমাদেরও খুব ভালো লাগবে।
তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত,
মায়ের জন্য বলি প্রদত্ত।
না, তোমার সমাজ, সে বিরাট মহামায়ার ছায়া মাত্র,
ভুলিও না, তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র।
সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শিক্ষা প্রণমামি মুহুর্মুহু। ওম শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপ।
প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে সশ্রদ্ধা প্রণাম জানাই, মঞ্চ উপবিষ্ট বড়দের প্রণাম জানাই, এখানে উপস্থিত আমার সকল বড়দের প্রণাম জানাই, ছোট ছোট ভাই বোনদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার উদ্বোধনী সঙ্গীত শুরু করছি।
প্রেম ভরে মনের গাহ রামকৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনের গহনা, অন্তরে যতনে রাখো মনের গহনা। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনের গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নাম ভঙ্গ একই জেনে মনের গহনা, জন্ম মরণ সাথী রাম কৃষ্ণ নাম।
এখন মঞ্চোপবিষ্ট অতিথিবর্গদের পুষ্পস্তবক এবং চন্দনের ফোঁটার মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছিল। এরপর তাদের মূল্যবান বক্তব্য পরপর পেশ করেছিলেন। তারপর অনেক অনুষ্ঠান হয়েছিল, অনেক বক্তব্য ছিল, অনেক গান ছিল, রামকৃষ্ণ বিষয়ক অনেক তথ্য আমরা জানতে পেরেছি।
কাঙালের ধনার পাবি। জয় বিবেকানন্দ সন্ন্যাসী চিরগৈরিক ধারী। জয় বিবেকানন্দ সন্ন্যাসী চিরগৈরিক ধারী। জয় বিবেকানন্দ জয় তরুণ যোগী শ্রীরামকৃষ্ণ ব্রত সহায় কারী। জয় বিবেকানন্দ সন্ন্যাসী চিরগৈরিক ধারী। জয় বিবেকানন্দ।
বীর সন্ন্যাসী রামকৃষ্ণের কাছে যে উপস্থিত হলেন, ওখান থেকে তার সান্নিধ্য লাভ করেন, শিষ্যত্ব গ্রহণ করেন, এইভাবেই সন্ন্যাস ধর্মে দীক্ষা লাভ করেন। একান্ত মনে সাধনায় প্রবৃত্ত হয়ে।
ডুব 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 সাগরে আমার মন, তলাতল পাতালে খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে প্রেম রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব ডুব ডুব।
যে বাণী, সেই বাণীকে আমরা কি নামে জানি? শ্রীমদ্ ভাগবত গীতা। এটা মহাভারতের একটা অংশ।
একটা কথা বা একটা শব্দ আমাদের মধ্যে সব সময় নাড়া দেয় যে সংশয়। কি সংশয়? যে আদৌ কি ঠাকুর আছে কি ঠাকুর নেই।
কাঙালের ধন রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম।
আমি দেখেছি কতগুলো ছেলে রাস্তায় গুলি খেলছে, গুলি খেলতে খেলতে বারবার হেরে যাচ্ছে। তখন সে মাথায় হাত দিয়ে বলছে, আরে ভাই আজকে আর আমার।
বেলা খুলে সারদা রামকৃষ্ণ বলে হেসে খেলে চলে যায় সারদা। জপি রামকৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে। আমি জপি রামকৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে।
অনুষ্ঠান শেষে প্রসাদের ব্যবস্থা ছিল, প্রসাদ খেয়ে সবার সাথে দেখা করে বাড়ি চলে এলাম। আজকের অনুষ্ঠানটায় যোগদান করতে পেরে সত্যি নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।